আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও হাজির হলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ছোট নিমকি ভাজি। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আচ্ছা, আপনাদের আটা দিয়ে তৈরি করে দেখাবো। এখন এর সাথে দিয়ে দেবো কালো জিরা। কালো জিরাটা একটু হাত দিয়ে ডলে নেবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো চিনি। চিনিটা আপনার টেস্টটা বাড়িয়ে দেবে। আর যদি আপনারা মিষ্টি খেতে চান নিমকি, তাহলে একটু বাড়িয়ে দেবেন। চিনিটা বেশি দেব না, মিষ্টিটা হালকা করব। 2 চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো তেল। তেলটা পরিমাণ মতো থাকবে। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। যখন দেখবেন হাতে এরকম মুঠ বেঁধে যায়, তখন ভাববেন যে তৈরি হয়ে গেছে। এখন পানি দিয়ে দেব। একটু একটু পানি দেবো আর একটু একটু মিশিয়ে নেব। ডোটা যেন কোনোভাবেই নরম না হয়, একটু শক্ত থাকতে হবে। যেমন আপনারা সিঙ্গারা ডো করেন, সেম একই ওই রকমের। ডোটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এর উপরে একটু তেল দিয়ে দেবো। এই যে দেখেন কতটা শক্ত হয়েছে, বেশি নরম করা যাবে না। এখন আমি এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে ফিরে এলাম। এখন বড় করে আমি একটা রুটি বেলে নেব আগে। বেলুনে একটু তেল মেখে নেবেন। রুটিটা আমার বেলা হয়ে গেছে। আপনারা যদি এত বড় করে না বেলতে পারেন তাহলে একটু ছোট করে নেবেন, সমস্যা নেই। এখন আমি কেটে নেব। আগে আগে লম্বা করে কাটতে হবে এক সাইড থেকে।
দেখতেই পারছেন আমি কিভাবে কাটতেছি। আগে আমি লম্বা করে কাটছি, খেয়াল রাখবেন। এখন এক সাইড থেকে নিচের দিক থেকে কাটবেন। এই যে দেখেন, এরকম করে আবার কান্তা করে কেটে যাবেন। আর যদি আপনারা এভাবে চাকু দিয়ে না উঠাতে পারেন, এভাবে যদি না উঠাতে পারেন তাহলে আপনারা পারেন হাত দিয়ে একটা একটা করে এভাবে উঠানো যাবে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি। নিমকি ভাজার জন্য চুলায় একটি আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে দেব, আর নয়তো পুড়ে যাবে। এখন আমি নিমকিগুলো দিয়ে দেব। একটার সাথে আরেকটা লেগে থাকলে সমস্যা নেই, তেলে দিলে এমনিতেই ছুটে যাবে। দেখেন ফুলে কি হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার চুলার আঁচটা কিন্তু একদম কম আঁচে আছে, বেশি আঁচে জিভ দিতে যাবেন না, তাহলে কিন্তু সম্পূর্ণ পুড়ে যাবে, ফুলবে না, মচমচে হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। এভাবে কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। হালকা বাদামি কালার চলে আসলে উঠিয়ে ফেলবেন। এভাবে আমি সবগুলো ভেজে নেব। হয়ে গেল তৈরি আমার ঝটপট নিমকি। দেখতেই পাচ্ছেন কতটা শব্দ করছে। একটা ভেঙে দেখাচ্ছে আপনাদের কতটা মচমচে হয়েছে। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।